নমস্কার বন্ধুরা, সকাল বিকালে চটপটা হেলদি নাস্তা যদি একবার এইভাবে বানিয়ে খাওয়া হয় সন্ধ্যাবেলা, তাহলে রাতে ডিনারের জন্য আর কোনো রকম কিন্তু চিন্তাই করতে হয় না। এতটাই মজার আর এতটাই সুস্বাদু এই খাবারটা, যেমন হেলদি তেমন টেস্টি। এটা আমরা খুব সহজে বানিয়ে বাচ্চাদের কিংবা বড়দের স্কুল অফিসে টিফিনেও কিন্তু দিতে পারি। খেতে এতটাই মজার হয়, ছোট থেকে বড় সবাই মজা করে খাওয়ার মতন এই খাবারটা। আর বানানোটা তো খুবই সহজ। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে সেমাই। আমি আজকে তৈরি করব সেমাইয়ের ঝাল মিষ্টি পোলাও, একেবারে ঝরঝরা পোলাও। পারফেক্ট মাপ যদি আপনারা একটু দেখে নেন, দেখবেন আপনাদের পোলাওটাও একদম ঝরঝরা হবে। তো এটা তৈরি করতে আমি পোলাও এখানে সেমাই নিয়ে নিয়েছি দু বাটি। তো গ্যাসটাকে অন করে আমি কড়াই বসিয়ে এখানে বড় চামচের এক চামচ বাটার দিলাম। আপনারা ঘি কিংবা সাদা তেলেও কিন্তু এই সেমাইটাকে হালকা করে ভেজে নিতে পারেন। তো আমরা সবাই জানি সেমাই খুব সহজে কালার ধরে যায়, যার জন্য গ্যাসটাকে লো করে রেখে এই সেমাইটাকে আমি হালকা করে ভেজে নেব। একদম কালার যেন ধরে না সেটা অবশ্যই খেয়াল করবেন। হালকা ভাজা হয়ে গেছে, আমি এটাকে এবার নামিয়ে নেব। পরে আবার কড়াইটাকে বসিয়ে আমি দু চামচ সাদা তেল দিলাম। এখানে আপনারা ঘি কিংবা বাটারে ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এক মুঠো কাঁচা বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে হালকা করে ভেজে নেব। বাদাম একটু ভাজতে টাইম লাগে, যার জন্য বাদামটাকে আমি আগে দিয়েছি। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দিলাম একটু কাজু বাদাম। এখানে আপনারা কিশমিশেরও কিন্তু ব্যবহার করতে পারেন, আমি আর ওটা দিলাম না, আমি এখানে শুধু বাদাম আর কাজু বাদাম দিলাম। আর কাজু বাদাম তো খুব সহজেই ভাজা হয়ে যায়। তো দেখুন ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। যতটা তেল আছে ওই তেলের মধ্যেই আমি হাফ চামচ সাদা জিরা আর হাফ চামচ হচ্ছে কালো সর্ষে ফোড়নে দিলাম। এখানে আপনারা কিন্তু কারি পাতারও ব্যবহার করতে পারেন। তো আমি ফোড়নটা যখন একটু হালকা রং ধরেছে তখন বড় সাইজের একটা পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে যে একদম কালার করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। পেঁয়াজটা হালকা একটু কাঁচা গন্ধ গেলেই, মানে হালকা যখন কালারটা ধরবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা মানে কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে টমেটো কুচি। টমেটো একটু বড় সাইজের টমেটো ছোট করে কেটে দিলাম। তার সাথে একটু গাজর আমি ছোট করে কেটে এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে কিন্তু ক্যাপসিকাম কিংবা বিনসেরও ব্যবহার করতে পারেন। তো আমি শুধু গাজরটাই দিলাম। গাজরটাকে দিয়ে এখানে কোনো রকম মশলা দিলাম না, শুধু একটু পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধ চলে যায় এই পর্যন্ত। তো ভাজা হয়ে গেলে এখানে আমি যেহেতু দু বাটি সেমাই নিয়েছি তার জন্য দেড় বাটি জল লাগবে। তো জলের বদলে আমি এক বাটি জল দিলাম আর হাফ বাটি মতন দুধ দিলাম। এই দুধটা দেওয়ার জন্য এই পোলাওগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ মতন চিনি দিলাম। দিয়ে দু মিনিট একটু ঢেকে এটাকে রান্না করে নেব। তাহলে যে গাজরটা দিলাম গাজরটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে।
তো দু মিনিট ঢেকে রেখেছিলাম, দু মিনিট পর দেখুন গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাসটাকে একদম লো করে দেবো, দিয়ে এই যে সেমাইটা আমি নিয়েছি সেটা দিয়ে দেবো। সেমাইটাকে দিয়ে আবারও বলছি, সেমাইটা যখন দেবেন গ্যাসটাকে কিন্তু লো করে রাখবেন। আমি এখানে দু বাটি সেমাইয়ের সাথে আমি দিলাম দেড় বাটি দুধ আর জল। আপনারা যদি একটু মোটা দানার সেমাইটা নেন সেক্ষেত্রে কিন্তু দু বাটি জল দেবেন, তাহলে দেখবেন আপনাদের পোলাওটাও খুব সুন্দর ঝরঝরা হবে। গ্যাসটাকে লো করে রেখে আমি সেমাইটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে যে বাদামটা ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি একদম গ্যাসটাকে লো করে রেখে এক থেকে দেড় মিনিট মানে দেড় মিনিট পর্যন্ত এটাকে ঢেকে দেবো, কারণ এটা সরু দানার সেমাই, এটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যায়। তো দেড় মিনিট মতন আমি ঢেকে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কিন্তু গ্যাসটাকে একদম লো মানে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আরও মিনিট খানিক একটু মানে ভাপে রেখে দিয়েছি, তাহলে যদিও একটু শক্ত থাকে সেটা সেদ্ধ হয়ে যাবে। তো এক মিনিট আমি রেস্টে রেখে তারপরে দেখুন প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একদম ঝরঝরে ঝাল মিষ্টি ব্যালেন্সের সুস্বাদু পোলাও। এই পোলাওটা এতটাই মজার হয় খেতে, যে কেউ খুব সহজে যেমন বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু একদম ঝরঝরা হয়ে যাবে, শুধু যদি পরিমাপটা আপনারা ঠিকঠাক রাখেন। তো দেখুন কতটা ঝরঝরা হয়েছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারছেন। আর কালারটা কত সুন্দর হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে কতটা মজার, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখুন, এত মজা পাবেন, আশা করি আপনারাও বলতে বাধ্য হবেন খাবারটা সত্যি অসম্ভব মজার। তো কেমন লাগলো বন্ধুরা এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেতে ভুলবেন না, আর আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে প্লিজ একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন সবসময় আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। দেখা হবে নতুন কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।